শরীফের ভিতরে আল্লাহ তাআলা আরো বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। হাঁটবো কেমনে, এটার ডিসিশন, এটার সিস্টেম আল্লাহ কোরআন শরীফের ভিতরে দিয়ে দিয়েছেন। তুমি যে পায়চারি করবা জমিনে, সিস্টেমটা কেমন হবে? তাহলে আমার জমিনে হাঁটার সিস্টেম যদি কোরআনে বর্ণিত পদ্ধতিতে নবীজির তরিকায় হয়, তাহলে আমার হাঁটা কি শুধু ডায়াবেটিক্সের হাঁটা না নেকির হাঁটা? শুধু ডায়াবেটিক্সের হাঁটা না, ওটা নেকিরও হাঁটা। সেটা কি? আমি তো হাঁটতেছি, নবীজি আমাকে সিস্টেম দিয়েছেন, যখন হাঁটবা তো বাম দিক দিয়ে হাঁটবা, কোন দিক দিয়ে? ডান দিকে হাঁটবা। আমি একদিন এক লোকের কথায় অবাক হয়ে গেছি। আমার মাদ্রাসা থেকে আমার বাসা 1 কিলোমিটারের একটু কম। অনেক সময় এমনি তো হাঁটা হয় না, মাঝে মাঝে বাসার থেকে মাদ্রাসা হাইটে যাই, হাফ কিলোমিটারের একটু বেশি আর কি। তো আমি হাইটে আসতেছি, একজন দাড়ি ছাড়া এক লোক, আমি তারা চিনি, আমাদের প্রতিবেশী। ওই লোক রাস্তার ডান দিক দিয়ে হাইটে আসতেছে, আর যত লোক রাস্তার বাম দিক দিয়ে হাঁটতেছে তাদেরকে বলতেছে, ভাই বাম দিক দিয়ে হাঁটলেও পথ চলাই হবে, ডান দিক দিয়ে চললেও পথ চলা হবে। ডান দিক দিয়ে হাঁটলে রাসূলুল্লাহর একটা সুন্নতের উপরে আদায় সুন্নতের উপরে আমল হবে। সঙ্গত কারণে বাম দিক দিয়ে হাঁটার তো কোনো যুক্তিকতা নাই। দাড়ি ছাড়া একজন মানুষ কি বলে, বাম দিকে হাঁটলেও হাঁটা, ডান দিকে হাঁটলেও হাঁটা, এক পা কম বেশি হবে না তো। শুধুই ডান দিকে যদি হাঁটি রাসূলুল্লাহর সুন্নতের অনুকরণে, হাঁটাও হবে, সুন্নতের উপরে আমল হবে। বর্তমান পৃথিবীর বড় আলিম আল্লামা তকি ওসমানী, পাকিস্তান, ওনার পীর মুর্শিদ আরেফ বিল্লাহ ডক্টর আব্দুল হাই আরেফি রহমতুল্লাহি আলাইহি, ডাক্তার আব্দুল হাই আরেফি রহমতুল্লাহি আলাইহি বর্তমান পৃথিবীর বড় আলেমের পীর। উনি একজন ডাক্তার, ইংরেজি শিক্ষিত। উনি বলতেন, দুনিয়া के तमाम काम दीन का काम बन जाएगा, सिर्फ जाविया निगाह बदलना है। দুনিয়ার যত কাজ তুমি করো, ঘুমাও নবীজির তরিকায় ঘুমাও ইবাদত, ঘুম থেকে জাগো নবীজির তরিকায় জাগো ইবাদত, ওয়াশরুমে যাইবা ঘুম থেকে উঠে নবীজির তরিকায় ঢোকো ইবাদত, ওয়াশরুম থেকে বের হইবা নবীজির তরিকায় বের হওয়া ইবাদত। এরপরে তুমি গোসল করতে যাবে, গোসলখানায় ঢোকো নবীজির তরিকায়, গোসল করো নবীজির তরিকায় ইবাদত। ওখান থেকে বের হও, কাপড় পরো নবীজির তরিকায়, কাপড় চেঞ্জ করো, খোলো নবীজির তরিকায় ইবাদত।
এরপরে তুমি খাবার খেতে আসবে, পোশাক পরিচ্ছেদ হয়ে গেল, খাবার খাইতে বসছো তুমি, খানাটা নবীজির তরিকায় খানা খাও, ইবাদত। এরপরে তুমি এখন ঘর থেকে কাজের জন্য বের হবে, নবীজির তরিকায় ঘর থেকে বের হওয়া ইবাদত। এরপরে তুমি গাড়ি নিয়ে অথবা যে কোনোভাবে পথ চলবে, নবীজির তরিকায় পথ চলতে থাকো, ইবাদত। এরপরে তুমি তোমার কর্মস্থলে ঢুকবে, ইন করবে, নবীজির তরিকায় কর্মস্থলে ঢোকো, ইবাদত। এরপরে তুমি তোমার উপরে দায়িত্ব পালন করবে, নবীজির তরিকায় ওই দায়িত্বটা পালন করো, সারাদিন তোমার ইবাদত। এরপরে যখন তোমার টাইম শেষ হয়ে গেল, অফিস থেকে যখন বের হবে, নবীজির তরিকায় বের হও, ইবাদত। আবার গাড়িতে উঠবে, আগের সিস্টেমে চালু করো, আবার ঘুমাইতে যাবে, সবশেষে নবীজির তরিকায় ঘুমাও, আবার তুমি ঘুম থেকে জাগবে, নবীজির তরিকায় জাগো। 24 ঘন্টা নকরি চাকরি কৃষিজীবী রাষ্ট্র পরিচালনা জিহাদ নামাজ রোজা সব তোমার পুরা জিন্দিগি ইবাদত। তাহলে ইবাদত করতে গেলে সমাজ থেকে দূরে চলে যাওয়ার দরকার নেই। রাষ্ট্র পরিচালনার দায়িত্ব থেকেও জীবনটাকে পুরা ইবাদতে কাটানো সম্ভব। শর্ত হলো রাষ্ট্র পরিচালনা কার সিস্টেমে করতে হবে, নবীজির তরিকায় করতে হবে। মুহতারাম হাজরিন, তো রব্বুল আলামিন আমাদেরকে ইবাদতের জন্য তৈরি করেছেন, কিন্তু বলুন তো দেখি, আমরা কি শুধুই তার ইবাদতেই নিজেকে নিয়োজিত রেখেছি? বলেন একটু। আমরা এই মাস বাদ দেন, এই মাসের আগে শাবান মাস ছিল, বলেন তো দেখি 24 ঘন্টার কতটুকু টাইম আল্লাহর হুকুম নবীর তরিকায় কেটেছে? 24 ঘন্টার, 24 ঘন্টার 12 ঘন্টা কি কাটছে আমাদের? না। 6 ঘন্টা না। প্রতিদিন 4টা ঘন্টাও কি আল্লাহর হুকুম নবীজির তরিকা মোতাবেক 4টা ঘন্টা কাটছে কারো আমাদের? কাটে নাই। আমাকে তো 24 ঘন্টা ইবাদতে কাটানোর জন্য তৈরি করা হয়েছে, কিন্তু বিগত 11 মাস দিয়ে দৈনিক 4 ঘন্টা করেও ইবাদত আমি কাটাইতে পারি নাই। কেন? যে কাজই করছি আল্লাহর হুকুম আছে কিনা দেখি নাই, নবীর তরিকা তো জানি না, এ কারণে কাটে নাই। রব্বুল আলামিন চান আমার বান্দা আমি বড় আদর করে তৈরি করছি, সবার শেষে মানুষ তৈরির হাজার হাজার বছর আগে আল্লাহ জিনকে তৈরি করেছেন।
তার হাজার হাজার বছর আগে আল্লাহ ফেরেশতা তৈরি করেছেন। এ আসমান জমিন মানুষ তৈরি লক্ষ কোটি বছর আগে আল্লাহ তাআলা তৈরি করেছেন। সবশেষে শেষের দিকে এসে আল্লাহ তাআলা গুরুত্বপূর্ণ এক বড় সৃষ্টি আল্লাহ পাক তৈরি করেছেন, সেটা হলো মানুষ। মানুষ আল্লাহ পাকের বড় প্রিয় সৃষ্টি। এ মানুষের জন্যই দুনিয়া বানাইছেন, এ মানুষের জন্যই আল্লাহ পাক জান্নাতকে সাজায় রেখেছেন। সুবহানাল্লাহ। কিন্তু আমাদেরকে যেই দায়িত্ব দিয়ে পাঠাইলেন সেই দায়িত্ব পালন না করলে তো আর জান্নাত পাওয়া যাবে না। তাহলে আল্লাহর বান্দা আমরা 11 মাস 24 ঘন্টায় 4 ঘন্টাতেও আল্লাহর হুকুম মেনে চলি না। তাহলে এখন কি জান্নাতে না জাহান্নামী? জাহান্নামী। আল্লাহ চান আমার কোন বান্দা জাহান্নামের আগুনে না পড়ুক। এ কারণে আল্লাহ পাক বিশেষ করে মুমিনদেরকে পরপারের জাহান্নামের ভয়াবহ আগুন থেকে বাঁচাবার জন্য একটা মাস আল্লাহ তাআলা স্পেশাল দিয়েছেন। 11 মাস তুমি যা করেছো তাতে তুমি আমার থেকে অনেক দূরে চলে গেছো। বান্দা, একটা মাস তোমাদের জন্য বড় বড় ছাড় দিয়ে দিলাম, বিশাল বিশাল অফার দিয়ে দিলাম। এই অফারের লোভেও তুমি আমার সাথে সম্পর্ক কায়েম করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমি নিজেই অনেক সময় অনেক দোকানে গিয়ে বলি, ভাই আপনাদের এই মালে ওই মালে ছাড় আসে না? তো অনেকে বলে যে হ্যাঁ ছাড় তো আসে। তো আপনাদের ওখানে যখন বড় ছাড় আসে তখন আমাকে একটু বলবেন, আমি তখন একটা জিনিস কিনবো। এই আপনাদেরকে বুঝাবার জন্য বলি যে আমার হাতে যে ঘড়িটা আছে, এই ঘড়িটা আমি মক্কা থেকে কিনছি। তো এই ঘড়ির দাম অনেক, এটা 60,000 টাকা, বাংলাদেশে 60,000 টাকা লাগে। কিন্তু আমি শুধু খুঁজতেছি গ্যালারিতে ছাড়ের কোনটা আছে, কারণ আমি স্মার্ট ঘড়ি কিনবো আমার খুব আশা, কিন্তু ওই পরিমাণে টাকা আমি ব্যয় করব না, এটাও আমার একটা চাহিদা। পরে খুঁজতে খুঁজতে গিয়ে দেখি যে এই ঘড়িটা আছে এখানে 1/3% ছাড়, 20,000 টাকা ছাড়। 60,000 টাকার ঘড়ি 40,000 টাকা দিয়ে দিবে। আমি তখন বললাম এই ঘড়ি আমি কিনবো। মানুষ যখন বড় ধরনের ছাড় পায় তখন চিন্তা করে যে আমি এটা এখন নিয়ে নিই। রব্বুল আলামিন বান্দাদেরকে আল্লাহর সাথে সম্পর্ক করাবার জন্য না 11 মাস বান্দা আল্লাহর সাথে সম্পর্ক করতেছে না, রব্বুল আলামিন এই জন্য পুরা একটা মাস ব্যাপী ছাড় দিয়ে দিলেন।
এখন তুই আমার সাথে জড়ে কি, সারা বছর তুমি ফরজ ইবাদত করছো, একটায় এক ফরজের নেকি পেয়েছো। এই মাসে তুমি একটা ফরজ আদায় করো, তোমাকে 70টা ফরজের নেকি আমি দান করে দেব। এখন লোভ আসছে না আসে নাই? এক ফরজ যদি আদায় করে 70টা পাওয়া যায়, আল্লাহ আমি তো এই ছাড় কখনো হাতছাড়া করব না। আল্লাহ পাক ছাড় দিয়ে দিলেন কি, তুমি তো নফল ইবাদত করো, নফল ইবাদতকে যদি তোমার টোটাল জীবনের নফল যদি এক জায়গায় করো, একটা ফরজের সমান হবে না। কিন্তু রমজান মাস আসলেই তোমাকে ছাড় দিলাম, নফল তুমি করতেই চাও না, আরে বান্দা তোরে ছাড় দিলাম কি, তুই এই মাসে একটা নফল কর, তোর সারা জীবন নফল করলে একটা ফরজ হতো না, কিন্তু এই মাসে প্রত্যেকটা নফলকে আমি ফরজের দাম দিয়ে দিব। নিবি না কেন? আমরা ছোটবেলায় আমরা শুনেছি লোকদের কাছে, আমাদের দেশের মানুষ নাকি আগে চা খাইতো না, চা কোম্পানির লোকেরা নাকি ফিরি ফিরি চা খাওয়াইছে। আমি নিজে ছোটবেলায় দেখছি বিভিন্ন বাজারে বাজারে বিড়ির কোম্পানির লোকেরা ফিরি ফিরি বিড়ি খাওয়াইতো, এটা আমি নিজে দেখছি। আপনারা দেখছেন কিনা? আপনারা আমার সাথে বেশি বয়স, অবশ্যই দেখছেন। বাজারে বাজারে মাইক দিয়ে ফিরি ফিরি বিড়ি খাওয়াইতো। এরপরে যখন মানুষ বিড়ি খাওয়া শিখে গেছে, অভ্যাস হয়ে গেছে, তখন প্যাকেটের দাম দিছে 1 টাকা। 25টা বিড়ি থাকে মনে হয় একটা প্যাকেটে। আমি জানলাম কেমনে, আমার শ্বশুর বাড়ি বিড়ির ফ্যাক্টরি, এই জন্য আমি জানি, ওটা বানানোর প্রসেসিং সিস্টেম আমি দেখেছি। তো 1 টাকা দাম দিল। এখন বলেন তো দেখি, এক বিড়ির দামই 1 টাকা মনে হয় না আরো বেশি? আরো বেশি। কয়েকদিন আগে এক জায়গায় দেখলাম দোকানের উপরে লেখা, নাম লেখা, একটার দাম বলে 50 টাকাও আছে, একটার দাম 50 টাকাও আছে। ওটার একটু নামটা উন্নত সিগারেট, জিনিস তো একই, তাই না? বিড়ি আর সিগারেট একই জিনিস না? একই জিনিস। একটার দাম 50 টাকায়, তাও মানুষ খায়। আগে ফিরি ফিরি খাওয়াইছে, এখন এক কাপ চা উন্নত হোটেলে গেলে 150 টাকা, এক কাপ, তাও মানুষ খায়। রব্বুল আলামিন রমজানে ছাড় দিয়ে দিছে, খা, খাইতে খাইতে এক মাস যাতে অভ্যাস হয়, পরে আর 11 মাস যাতে ছাড়তেই না পারিস।
কিন্তু রব্বুল আলামিনের এই ছাড়টাও তো আমরা নিচ্ছি না। কথা বলেন, রব্বুল আলামিনের এই ছাড়টাও আমরা তো নিচ্ছি না। যেই পরিমাণে ছাড় দিয়েছে তাতে তো 24 ঘন্টায় আল্লাহর ঘরের ভিতরে কাটানো দরকার ছিল। এবং আল্লাহর মেহেরবানিতে আমরা না পারলেও এদেশের হাজার হাজার ওলামা, হাজার হাজার সুলাহা, হাজার হাজার মুত্তাকিরা এক মাসের জন্য, রমজানের পুরা মাসের জন্য আল্লাহর ঘরের ভিতরে এতেকাফের নিয়তে ঢুকে গেছে। ঢাকা শহরের কয়েকটা মসজিদ রমজান শুরু হওয়ার আগেই এতেকাফে লোক ভরে গেছে, আর ঢোকার জায়গা নাই। রমজান শুরু হওয়ার 2 দিন আগে, রমজান শুরু হওয়ার 3 দিন আগে ঢাকা শহরের একটা মসজিদ মাদ্রাসা আছে, 10,000 মানুষ একসঙ্গে এতেকাফ করতে পারবে। এভাবেই মসজিদ তৈরি করা হয়েছে মোতাকিফিনদের জন্য। তাহলে আমরা যদিও পিছে আছি, আল্লাহর চালাক বান্দারা কিন্তু পিছিয়ে নাই। আমরা পিছে আছি, আল্লাহর চালাক বান্দা পিছে নাই। আমরা চালাক না। রমজানেও ব্যবসার বিশাল সুযোগ, খুব দৌড়াইতেছি না। আল কাইয়িস মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। আল্লাহ পাকের রাসূল বলেছেন চালাককে, বুদ্ধিমানকে। এই মুহূর্তে বিশাল, গত রমজানে 1 কোটি, এই রমজানে 5 কোটি লাভ করেছে, ও বুদ্ধিমান নয়। আল্লাহ পাকের রাসূল বলেন আল কাইয়িস মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। পরপারের পুঁজি যে দুনিয়া থেকে করতে পারে সেই হলো বুদ্ধিমান। আমি তো 70 বছর জীবনের জন্য এত সম্পদ নিচ্ছি, যে সম্পদের ভারে আমার পরপারের জীবনটা হারায়া যাচ্ছে। আমি হইলাম বলদ আর বোকা। আল্লাহ পাকের রাসূল বলেন আদ-দুনিয়া জিফা ওয়া তালিবুহা কিদা। বলেন আমি খাইতে পারবো 1 লিটার, অথচ আমি 500 কেজি আমার মাথার উপরে নিয়ে খাবারের নিচে পড়ে মরে গেলাম। তাহলে আমি বুদ্ধিমান? কথা বলেন না কেন? আমি ওখান থেকে খাইতে পারবো কতটুকু? 1 লিটার, অথচ 500 কেজি আমার মাথার উপরে চাপায় নিয়ে পরে আমি কি হয়ে গেলাম? খাবারের নিচে পড়ে মরে গেলাম। এই লোকটা যেমন স্পষ্ট নাদান, এই লোকটা যেমন স্পষ্ট বেয়াকুফ, এই লোকটা যেমন স্পষ্ট পাগল, আমি দুনিয়াতে থাকবো 70 বছর, 70 বছর জীবনে না হয় 50 লাখ টাকা, 70 লাখ টাকা আমার লাগবে, সেখানে আমি 70,000 মিলিয়ন ডলার অর্জন করতে গিয়ে আমি আখেরাত ভুলে গেলাম। আমি সেম নাদান, সেম নাদান। আমি তো খাইতে পারবো কতটুকু? 70,000, 70 লাখ টাকা। আপনারা শুনলে অবাক হবেন, চট্টগ্রামে এক আল্লাহর বান্দা আছে, নাম বলবো না, এই যেখানে মিডিয়া আছে তো, এ নামটা ওনার কানে যেতে পারে, ওনার মনে কষ্ট হতে পারে। এক আল্লাহর বান্দা আছে, উনি জাপান থেকে গাড়ি আমদানি করেন, টয়োটা গাড়ি এজেন্সি। উনি এই পরিমাণে গাড়ি বিক্রি করেন, টয়োটা আমদানি করতে করতে এখন ওনার নামের শুরুতে টয়োটা লেগে গেছে। বলে টয়োটা অমুক, টয়োটা অমুক, নামই তার নামের সাথে টয়োটা লেগে গেছে। এই আল্লাহর বান্দার ওখানে আমি একদিন একটা গাড়ি দেখার জন্য গেছি ওনার শোরুমে। পরে উনি আমাকে ওনার গ্যারেজে নিয়ে গেলেন, যেখানে গাড়ি রাখছে, বিশাল গ্যারেজ। গ্যারেজ থেকে যখন বের হয়ে আসতেছে তখন আমাকে বলতেছে, হুজুর এই আপনার সামনে আমি কান ধরলাম, আপনার সামনে আমি কান ধরলাম, আমি আর দুনিয়ার জন্য দৌড়াবো না। আমি চিন্তা করে দেখলাম আমি তো প্রতিদিন এক প্লেট, প্রতি মিল এক প্লেট খাবারের বেশি খেতে পারি না। খাবার আমি যদি 100 টনও তৈরি করে খেতে পারি আমি এক প্লেট। আমার 10-20টা বাড়ি আছে চিটাগাং শহরে, আমি তো একই সঙ্গে সব বাসায় থাকতে পারি না, এমনকি একটা বিল্ডিং এর সব তালাতে আমি একসঙ্গে থাকতে পারি না, এমনকি এক তালার সব রুমেও আমি একসঙ্গে থাকতে পারি না। তো আমি তো থাকি একটা ছোট্ট খাটে, এতগুলি ঘর, এতগুলো রুম, এতগুলি বাসা, এতগুলি বাড়ি করার যুক্তিকতাটা কোথায়? কথা কি বুঝতে পারতেছেন আপনারা? তো আমি তো খেতে পারি এক প্লেট, এর জন্য তো আমি আমার আখিরাত নষ্ট করার কোনো যুক্তিকতাই নেই। আমি তো থাকার জন্য একটা খাটের একটা অংশই যথেষ্ট, আমি কি জন্য এর জন্য পাগলের মতো দৌড়াবো? বললাম, দেরিতে হলেও এই বুঝ আল্লাহ আপনাকে দান করেছেন, আপনাকে ধন্যবাদ, মুবারকবাদ। মুহতারাম হাজিরিন, যে কথা বলতেছিলাম, রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন শুধুই তার ইবাদতের জন্য, কিন্তু আমরা ইবাদত থেকে অনেক দূরে চলে গেছি। এই জন্য রব্বুল আলামিন তবুও চাইতেছেন অফার দিয়া হোক, লোভ দেখায়া হোক, ছাড় দিয়া হোক, তবু আমার বান্দারা আমার সাথেই লেগে থাকুক, আমার থেকে দূরে চলে না যাক। এজন্য প্রতি 11 মাস পর পর রমাদানুল মুবারক আমাদের কাছে আসে, আমরা আল্লাহ থেকে দূরে যাওয়া বান্দাদেরকে আল্লাহর কাছাকাছি নিয়ে যাওয়ার জন্য।
আল্লাহ থেকে দূরে চলে যাওয়া বান্দাদেরকে আল্লাহ পাকের কাছাকাছি নিয়ে যাওয়ার জন্য। এ কারণে এ মাসে আল্লাহ পাক পাঁচটা জিনিস আমাদেরকে এমন দিয়েছেন যা সারা বছর আর খুঁজে পাওয়া যাবে না। হাজার খুঁজেন আর 6 দিন পরে এই পাঁচটার একটাও পাবেন না। এক নাম্বার হলো রমাদান। এক নাম্বার কি বলুন তো দেখি, এই চাঁদ চলে গেলে, শাওয়ালের চাঁদ উদয় হলে 11 মাস আপনি যদি কাঁদতেই থাকেন, আল্লাহ রমজানের প্রতিটি মুহূর্তের এত দাম ছিল, এত মর্যাদা ছিল, এত আসমত ছিল, এত গুরুত্ব ছিল, এত রহমত ছিল, এত মাগফিরাত ছিল, এত জাহান্নাম থেকে মুক্তির সুযোগ ছিল রমজানের, তুমি আমাকে একটু সুযোগ দাও। 11 মাস অপেক্ষা করতে হবে। যদি জীবনে কুলায়, আল্লাহ যদি সুস্থ রাখে, 11 মাস পরে আবার রমজান পাওয়া যাবে। সারা দুনিয়া খুঁজেও, সারা দুনিয়ার সব সম্পদ ব্যয় করেও রমজানের বরকতের এই মুহূর্তটা আর 5-6 দিন পরে পাওয়া যাবে। 2 নাম্বার, আরো একটা মহান জিনিস আল্লাহ পাক এ মাসে আমাদেরকে দিয়েছেন, সারা বছর আর পাওয়া যাবে না, সেটা হলো রমাদানুল মুবারকের সিয়াম, রোজা। কি কিতাবের ভিতরে কি লেখছে, কোন মানুষ যদি রোজা রাখার পরে ইচ্ছাকৃত রোজা ভেঙ্গে ফেলে, নষ্ট করে ফেলেছে, তাহলে তাকে কাজাও করতে হবে, কাফফারাও দিতে হবে। একজন মানুষ নামাজ শুরু করেছে, নামাজ ভেঙ্গে ফেলেছে, শুধু কাজা করলেই হবে, কাফফারা দিতে হয় কি না। কিন্তু রোজা শুরু করার পরে যদি ভেঙ্গে ফেলে, কাজা করতে হয়, কাফফারা দিতে হয়। একদম সুস্থ একজন মানুষ, তার উপরে রোজা ফরজ, কিন্তু সে ইচ্ছাকৃতই রোজা রাখে নাই। এই এক রোজা, রমজানের এক রোজার পরিবর্তে বলুন তো দেখি কয়টা রোজা যদি রাখে? আরো জোরে বলেন। তারপরেও 60টা দিয়েও কি এই একটা সমান হবে? 1 লক্ষ কপ বেল এক জায়গায় করলে যেমন একটা বেল হয় না, কথা বলেন না কেন? 1 লক্ষ কপ বেল এক জায়গায় করলে একটা বেল হবে? কোনোদিন না। ওইটাও বেল, এটাও বেল, এটাও রোজা, ওইটাও রোজা। রমজানের এক রোজা পরবর্তী 60 রোজা দিয়াও রমজানের এক রোজা সমান হবে না। তাহলে এই মহান দ্বিতীয় নাম্বারের জিনিসটাও ফুরায় যাচ্ছে, কিন্তু মাত্র 5 দিন বা 6 দিন আছে, ফুরায় গেল, কিন্তু আমি কতটুকু নিতে পারলাম এখান থেকে, আমাকে একটু ভাবতে হবে। 3 নাম্বার, এই মাসেই শুধু পাওয়া যাবে, 11 মাস সারা দুনিয়ায় হাজার মিলিয়ন ডলার ব্যয় করলেও পাওয়া যাবে না, সেটা হলো কিয়ামুল লাইল তথা তারাবির নামাজ। বলেন তো দেখি, রমজান পরে আর তারাবির নামাজ? রমজানের পরে আর তারাবির নামাজ?
লক্ষ কোটি টাকা ব্যয় করেন, মক্কায় যান, মদিনায় যান, সারা দুনিয়া ঘোরেন, তারাবির নামাজ আর 11 মাস মিলবে না। আর মাত্র 5 অথবা 6টা, 5 অথবা 6টা, এরপরেই যে হারায় যাবে 11 মাস, আর পাওয়া যাবে না। তাহলে আমাকে এখন থেকে কি পরিমাণে অ্যালার্ট হতে হবে? চতুর্থ নম্বর আর একটা জিনিস যেটা যদি চলে যায় আর পাওয়া যাবে না, সেটা হলো লাইলাতুল কদর। কথা বলেন, সেটা কি? এটার নাম কি বললাম জানি? লাইলাতুল কদর। লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। এক রাত 1000 রাতের চেয়ে উত্তম না, 1000 মাসের চাইতে উত্তম। 83 বছর 4 মাস, 83 বছর 4 মাস, এক রাত, অনলি ফর একটা রাত আমি জেগে থাকবো, আল্লাহ আল্লাহ করবো, নামাজ পড়বো, কোরআন পড়বো, কাঁদতে থাকবো, চোখের পানি ঝরাবো, কিচ্ছুই করলাম না, শুধু এতেকাফের নিয়তে মসজিদের ভিতরে এসে বসে রইলাম, তবুও আমাকে দিয়ে দেওয়া হবে। 83 বছর 4 মাস কন্টিনিউ দিনে রোজা, রাত্রে ইবাদত করলে যেই নেকি সেই নেকি আমাকে দেওয়া হবে এক রাত্রে। সেই রাত্রের আজকের আগত রাতটাও হতে পারে সেই রাত। সামনে আর আছে 3 রাত অথবা 4 রাত, তাই না? একটা হলো 25, 27, 29, 25, 27, 29, এই 3 রাত। এটা সারা বছর যদি খোঁজেন এটা আর পাবেন না। মক্কায় গেলেও, মক্কা গেলে লাইলাতুল কদর পাওয়া যাবে, শাওয়াল মাসে পাওয়া যাবে না, পৃথিবীর কোথাও পাওয়া যাবে না। তাহলে আমাকে এই 5টা দিন কেমন ভাবে কাটানো দরকার? এরপরে আর একটা গুরুত্বপূর্ণ আমল যেটা সারা বছর আর পাওয়া যাবে না, এই মানেরটা পাওয়া যাবে না, সেটা হলো এতেকাফ, সুন্নতি এতেকাফ। এটা পাওয়া যাবে না। আপনি সারা বছর এতেকাফ যদি 40 দিনও করেন সেটা হবে নফল। 40 দিনের যদি এতেকাফ করেন 10 দিনের পরিবর্তে সেটা কি হবে? আর এই মাসে রম 10 তারিখ, 10 দিন অথবা 9 দিনের শেষ দশকের এই কয়েকটা দিনের এতেকাফ, এটা হবে ওই এতেকাফ যে এতেকাফ রাসূলুল্লাহ তামাম জীবন করে গেছেন, তামাম জীবন করে গেছেন। হাদিসের মধ্যে আসছে নবী আলাইহিস সালাম রমজানের শুরুতে এতেকাফ করেছেন, শুরুর 10 দিন, এরপরে মাসের 10 দিন। উদ্দেশ্য কি? ইয়ালতামিসু ফীহি লাইলাতুল কদর। নবীজি মূলত লাইলাতুল কদরকে খোঁজার জন্য রমজানের প্রথম 10 দিন মসজিদে এতেকাফ করেছেন।
দ্বিতীয় 10 দিন এতেকাফ করেছেন। এরপরে ফালাম্মা তাবায়্যানা লাহু, এরপরে নবীজির কাছে যখন এটা স্পষ্ট হয়ে গেল আন্নাহু ফি আশরিল আখির, যে এই লাইলাতুল কদর হলো শেষ দশকে, ফাদাওয়ামা আলাইহি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপরে নবী আলাইহিস সালাম মৃত্যু পর্যন্ত শেষের 10 দিনই এতেকাফ করে গেছেন। তাহলে লাইলাতুল কদর নবীজি খুঁজছেন দোকানে, মাকানে না মসজিদে? আল্লাহ রসুল লাইলাতুল কদর খোঁজার জন্য মসজিদে ঢুকছেন। আমরা লাইলাতুল কদর খোঁজার জন্য কোথায় যাই? আমরা লাইলাতুল কদর খোঁজার জন্য কোথায় যাই? আল্লাহ রসুল খুঁজলেন মসজিদে এসে এতেকাফ করে লাইলাতুল কদর খোঁজা শুরু করলেন। নবী আলাইহিস সালাম জানতে পারলেন প্রথম দশক মাঝের দশকে না, এটা হলো শেষ দশকে। এরপরে আল্লাহ পাকের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ হায়াত পর্যন্ত শেষের 10 দিন এতেকাফ করেছেন। এই পাঁচটা জিনিস স্পেশালি রমজান। আরো বড় কথা হলো, প্রথম 20 দিনে ছিল 3টা, শেষের 10 দিনে 5টা। প্রথম 10 দিনে রমজান আছে, সিয়াম আছে, কিয়াম আছে। এতেকাফ আর লাইলাতুল কদর প্রথম 20 দিনে নেই। এখন যে দিনগুলি চলতেছে এখানে কয়টাই আছে? 5টাই আছে। তাহলে এখন আমাদের আল্লাহর ঘর মসজিদে কি পরিমাণে অবস্থান নেওয়া দরকার? মনে করেন 1 টাকা দিয়া প্রত্যেক বাজারের এক দোকানে 1 টাকা দিয়া 1 কেজি চিনি, 1 কেজি পোলার চাউল, 1 কেজি লাচ্ছা দিত এতদিন। তাই কি পরিমাণে ভিড় হবে বলেন তো দেখি। ও দোকানই ভেঙে ফেলে মানুষ। 1 টাকায় যদি 1 কেজি চিনি, 1 কেজি পোলার চাউল আর 1 কেজি লাচ্ছা দেয় গিয়ে বাজার, তাইলে দোকানদারিকে খায়া ফেলে মানুষ। কিন্তু 20 দিন পরে করলো কি, কয় 1 কেজি চিনি, 1 কেজি পোলার চাউল, 1 কেজি ঘিয়ে ভাজা লাচ্চা, ওর সাথে 1 কেজি গাওয়া ঘি, আর ওর সাথে হলো 1 কেজি অরিজিনাল ও সুন্দরবনের মধু দিয়ে দিবে। এখন ভিড় কেমন হইব বলেন? টাকা একটাই আইটেম দুইটা বাড়ছে, যার 1 কেজির দামই 1200 টাকা আছে। কথা বলেন, যার দুই আইটেমের একটার 1 কেজির দামই 1200 টাকা আছে। এরকম আইটেম বাড়ছে হলো দুইটা, টাকা কিন্তু একটাই আছে। তাহলে এখন কি হবে? দিন আর রাত নাই, মানুষ যে সিরিয়াল ধরবে, প্রয়োজনে ভিড়ের চোটে দুই একটা কবরস্থানে চলে যাবে ভিড়ের চোটে, তারপরেও মানুষ সেখানে ভিড় কমাবে না। আল্লাহ পাক প্রথম 20 দিন দিয়েছেন আমাকে রমাদান, সিয়াম, কিয়াম, শেষের 10 দিনে লাইলাতুল কদর আর এতেকাফ, আরো দুইটা অ্যাড করে দিয়ে দিলেন। আল্লাহ আমাদেরকে 5টাই সামনের এই 5-6 দিনে পুরাপুরি অর্জনের তৌফিক দান করুন।